আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আছে মোহিনী আর এখানে আছে উদয়, যে কিনা সকালবেলা অন্যায় না করে অপরাধ না করে বকা খেয়ে ফেলেছে। তো এখন আমাদের আজকে শুক্রবারে কি রান্না হবে মোহিনী বলো তো?
আমি আজকে আজকে আমি সকাল সকাল উঠে বেরোচ্ছি সাতটা বিশে।
বলো সাতটা বিষয়টা কি কি করছো বলো তো? টিভি দেখছো স্টার জলসা? গাইস ওর গাইস ওর হচ্ছে স্টার জলসা এত প্রিয়, ও হচ্ছে স্টার জলসা দেখছে।
আমি গাইস জানিস কয়টা উঠেছি? আমি গাইস
তো আজকে আমাদের রান্না বাড়া কি হবে মোহিনী আজকে কি খাবে বলো তো?
খিচুড়ি।
তো আজকে মোহিনী খাবে খিচুড়ি আর কালাবোনা। আর উদয় আজকে কি খাবে উদয়?
খিচুড়ি আর কালাম।
তো আমরা এখন যাব, মাত্র উদয় হচ্ছে মাত্র উঠছে।
গাইস আমি বলি কয়টায় উঠেছিলাম?
তো গাইস আমরা এখন রান্না করে যাব। বাজার থেকে কি কি নিয়ে আসছে সেটা দেখাবো। এখানে গরুর মাংস নিয়ে আসছে, ছোলা, এটা হচ্ছে মুরগি নিয়ে আসছে, ডাল, এটা হচ্ছে চাল, তারপর এখানে যা যা লাগে সব নিয়ে আসছে। এখন হচ্ছে বুড্ডি আজকে রান্না করবে কালা বোনা আর হচ্ছে খিচুড়ি। এখানে চা বসানো হয়েছে সকালে খাওয়ার জন্য। আর এখানে আমি পরোটা খাচ্ছি পেঁপে ভাজি দিয়ে। আর আরেকজন চলে আসছে, ব্রাউনিসকে রান্না করবে। গাইস আমার এই যে লাল চা আমি নিয়ে নিলাম, এই চা না খেলে সারাদিন খারাপ যাবে। আসো ব্রাউনি। এটা ধুয়ে নেওয়া হচ্ছে পোলাওয়ের জন্য। আমি রোস্ট গুলো ধুয়ে নিব, এখানে কাটাকাটি করা আছে, আছে মাংস আর আমরা ছোলা ভিজাইছি, এগুলা দিয়ে হচ্ছে আমরা মুড়ি খাবো। হচ্ছে পোলাও বসিয়ে দেওয়া হয়েছে, চাল ভাত ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে রোস্টের জন্য মুরগি ধোয়া ধোয়া হচ্ছে, এদিকে মাংস হচ্ছে কষানো হচ্ছে। আমরা আবার দুধ চা বানাবো। এখন হচ্ছে এখান থেকে একটা মাংস টেস্ট করব। গরম তো, এটা হচ্ছে খুবই গরম, দেখি কেমন। হুম, সিদ্ধ হয়ে গেছে, মজা হয়ে যায়। একজন একজন এদিকে পুড়ে যাচ্ছে। ইয়া করো না কেন, রোস্টে ইয়া দাও, লবণ আর ইয়া দিবা না হলুদ। ওমা যে দিচ্ছে হলুদ আর ইয়ে চিকেন দিচ্ছে। আর এদিকে আমাদের গেস্ট আসছে, তো গেস্টদেরকে দেখাবো এখন। এই যে এক নাম্বার গেস্ট হচ্ছে এই যে ব্রাউনি খুশি হয়ে গেছে। বাবা ওই যে দেখো অনেকদিন পর পাইছে পাইছে সঙ্গী। যে ব্রাউনি দেখো নি জাগ্রত চলে আসছে কুকি। দেখি একটু ছাড়ো তো, দেখি একটু ছাড়ো একসাথে। ও মা দেখ, মোহিনী এখানে গেস্টের জন্য কোক দিচ্ছে, স্পেশাল কোক দিচ্ছে সবাইকে। মোহিনী ঐশীকে দাও, শ্যামলা আন্টিকে দাও। এখানে খাবারের খুঁজে চলে আসছে। আর এখানে আমি দুধ চা বানিয়েছি, এটাকে আমি বুড্ডিকে দিব। শুক্রবার স্পেশাল বুড্ডি চা। বুড্ডি শুক্রবার স্পেশাল চা, কিন্তু আমি কোনো টেস্ট ফেস করি নাই। দেখো কেমন রিভিউ। রান্না করা হয়ে গেছে হয়ে গেছে। এখানে ব্রাউনিদের খাবার রান্না হচ্ছে, এখানে রোস্ট রান্না হয়ে গেছে, একদম বেরিয়ে নিচ্ছি। বেশ দুই বান্ধবী খেতে বসছে সবার আগে। তো কেমন হয়েছে মোহিনী? তোমার কেমন হয়েছে মেরি? অনেক ভালো। হ্যাঁ, মোহিনীটা গুড রিভিউ আর মোহিনীটা ফেক রিভিউ।